H S C দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, আজকে আমরা যশোর বোর্ডের জন্য আমরা Paragraph নিয়ে আমরা সাজেশন নিয়ে এসেছি। আমরা দশটা Paragraph দেবো। আশা করি দশটা Paragraph থেকে যশোর বোর্ডে এই দশটা Paragraph থেকে দুইটা Paragraph কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো আমরা যদি খেয়াল করে দেখি যে আমরা যদি দিই তাহলে সেটা হচ্ছে কি এক নম্বর হবে আপনার merits and demerits of mobile phone, অর্থাৎ মেরিটস এবং ডিমেরিটস অফ মোবাইল ফোন নিয়ে একটা, যেটা খুবই ইম্পর্ট্যান্ট, পরীক্ষায় সাধারণত মোবাইল ফোন নিয়ে আসে বিভিন্ন ধরনের। আর তারপর আমরা যদি খেয়াল করে দেখি সেটা হচ্ছে গিয়ে আপনার যদি আরেকটা দেখি সেটা হবে আপনার ক্লাইমেট চেঞ্জ দুই নাম্বার। তিন নাম্বার যদি আমরা খেয়াল করি আবার ন্যাশনাল ফ্ল্যাগ। চার নাম্বার আমরা যদি খেয়াল করি তাহলে সেটা হবে উইন্টার মর্নিং। পাঁচ নাম্বার যদি আমরা দিই তাহলে সেটা হবে এ রেনি ডে। ছয় নাম্বার যদি আমরা দিই তাহলে সেটা হবে ওয়াটার পলিউশন। সাত নাম্বার হবে ট্রাফিক জ্যাম। আট নাম্বার হবে জেন্ডার ডিসক্রিমিনেশন। নয় নাম্বার হবে এনভায়রনমেন্ট পলিউশন এবং দশ নাম্বার হবে আপনার ফুড অ্যাডাল্টারেশন যেটা সেটা। এই দশটা যদি আপনারা পড়েন তাহলে আশা করি একটা Paragraph আসার সম্ভাবনা থাকবে। আর ওইদিকে আরেকটা প্যারাগ্রাফও আসার সম্ভাবনা থাকবে, যেহেতু দুইটা Paragraph আসবে তাই দুইটা Paragraph আসার সম্ভাবনা থাকবে, এদিক দিয়ে একটা এদিক দিয়ে একটা। তো আমরা ইতিমধ্যে এই Paragraph নিয়ে একটা ভিডিও আপলোড করেছি, সেখানে আপনারা দেখে আপনাদেরকে দেখিয়েছি যে একটা Paragraph শিখলে কীভাবে পঞ্চাশটা Paragraph হয়, সেটা ওই ভিডিওটা দেখে নেবেন এবং সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা পরীক্ষা সংক্রান্ত আপডেট সাজেশনের পাশাপাশি পরীক্ষার পরবর্তীতে ইউনিভার্সিটির ভর্তির জন্য অনলাইনে অ্যাডমিশন কোর্স করাই, শুধুমাত্র আর্টসের জন্য। আপনারা চাইলে ভর্তি হতে পারবেন।